আপনি কি জানেন আপনার কেনা এক কাপ কফির পেছনে একজন নিরীহ ফিলিস্তিনির রক্ত ঝরছে? আজ আমরা যে পণ্যটি চক্ষু বন্ধ করে কিনছি, একবারও ভেবে দেখছি না সে পণ্যটির লাভের টাকা কোথায় যাচ্ছে। আমরা কি একবারও ভেবে দেখেছি এই পণ্যের মুনাফার অর্থ দিয়ে একটা দেশ এবং জাতিকে পুরোপুরি ধ্বংস করে ফেলার চেষ্টা চলছে? যে শিশুটির হাতে আজ খেলনা থাকার কথা ছিল, সে আজ নিঃস্ব হয়ে পথে পথে ঘুরছে। যে শিশুটি আজ মায়ের কোলের ভালোবাসা পাবার কথা ছিল, সে আজ শহীদের রক্তে রক্তাক্ত। আপনি কি সেই কাপড় কখনো পরবেন যে কাপড়ে আপনার ভাইয়ের রক্ত লাগানো আছে? আপনি কি সেই চিপস কিংবা পানীয় কখনো খাবেন যা দিয়ে নিরীহ সন্তানদের হত্যা করা হচ্ছে? একটা ছোট্ট সিদ্ধান্ত বদলে দিতে পারে অনেক কিছু। একটা না হতে পারে একজন বাচ্চার জীবন রক্ষাকারী নিয়ামক। BoycottIsrael, boycott Israeli.